আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দেশের বড় একটি অংশ আজকে বন্যায় কবলিত। ভারতের আগ্রাসী মনোভাবের কারণে এদেশের মানুষ বহু আগ থেকেই ভারতের বিরুদ্ধে একটি চরম প্রতিবাদ নিয়ে মানুষের মনস্তত্ত্ব গড়ে উঠেছে। ত্রিপুরার ডম্বু প্রজেক্টের বাঁধ ভেঙে দিয়েছে, খুলে দিয়েছে, প্রজেক্টের সবগুলো গেট খুলে দিয়েছে এবং ফেনীর বিশাল একটি অংশ, বিশেষ করে ছাগলনাইয়া, ফুলগাজী, পরশুরাম তিনটি থানা একেবারেই আজকে পানির তলায় চলে গিয়েছে। এই ভয়াবহ অবস্থায় মানুষের মধ্যে ভারত বিরোধী যে চেতনা ছিল সেটি নতুন করে জেগে উঠেছে। আমরা বাংলাদেশের জন্মলগ্ন থেকেই ভারতের যে আগ্রাসী মনোভাব সেটা আমরা দেখে আসছি। আমরা দেখেছি ভারত বাংলাদেশের উপর চাপিয়ে দেওয়া যে গোলামি চুক্তি, সেই চুক্তি বলে ভারত যা তা করেছে বাংলাদেশের সাথে। বাংলাদেশের সীমান্ত হত্যা, বাংলাদেশের একচেটিয়া সমস্ত উপায় উপকরণগুলো আমাদের স্বাধীনতার পরপরই তারা যেভাবে লুট করে নিয়ে গিয়েছে, সেই লুটের রাজত্ব তারা অব্যাহত রেখেছে। বিশেষ করে বিগত 15 বছর ধরে তো একচেটিয়া লুট করেছে। তাদের এখানে যে রয়ের যে নেটওয়ার্ক তারা বিস্তৃত করেছিল, সেই র সংশ্লিষ্ট লোকগুলো এখানে লুটপাট এবং বাটপাড়িতে জড়িয়ে পড়েছিল, যার কারণে আজকে এখন পর্যন্ত তারা ভারতের পলিসি নির্ধারণে ভূমিকা রাখছে। উল্টাপাল্টা তথ্য দিয়ে তারা ভারতের পলিসি নির্ধারণ করছে। আমরা বলতে চাই, খবরদার হে ভারত, খবরদার। অনেক বাড়াবাড়ি করেছেন, বাড়াবাড়ি যথেষ্ট হয়েছে। বাংলাদেশের মানুষ যেভাবে ফুঁসে উঠেছে, এই বাড়াবাড়ির অবস্থা কিন্তু ভালো হবে না। ভারত বিরোধী যে সেন্টিমেন্ট বাংলাদেশে গড়ে উঠেছে, ঝেঁটিয়ে ভারতের সমস্ত কিছু বিদায় করার যে অবস্থা তৈরি হয়েছে, ভারতের সবচেয়ে বড় প্রোডাক্ট শেখ হাসিনাকে ইতিমধ্যে বিদায় করা হয়েছে। বিগত 53 বছর ধরে বাংলাদেশকে তারা তিলে তিলে ধুকে ধুকে মারার চেষ্টা করছে। আজকে সেই বিষয়গুলোর দিকে আমরা যাচ্ছি না। আমরা আজকে বন্যা পরিস্থিতি নিয়ে কথা বলতে চাই।
ডম্বু প্রজেক্ট তারা 1984 সালে একবার খুলে দিয়েছিল, 1993 সালে একবার খুলে দিয়েছিল, কিন্তু এবার যে ভয়াবহ অবস্থা তারা তৈরি করেছে, যেখানে 84 বা 93 সালেও যে জায়গাগুলোতে পানি উঠে নাই, এবার সেই জায়গাগুলো পানির তলায় চলে গিয়েছে। মানুষের অবস্থা খুবই খারাপ। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছি এখানে শক্তিশালী ত্রাণ তৎপরতা চালানোর জন্য। সেনাবাহিনীর প্রতি আহ্বান জানাচ্ছি। আমরা ব্যক্তিগতভাবে সেখানে কাজ শুরু করেছি, আমরা সেখানে বিস্তারিত পরিকল্পনা গ্রহণ করেছি। আপনাদেরকে আহ্বান জানাতে চাই, আপনারাও এগিয়ে আসুন। আমরা যাচ্ছি এবং বিশেষ করে তিনটি থানা, ফুলগাজী, পরশুরাম এবং ছাগলনাইয়া, এই তিনটি থানায় খুবই খারাপ অবস্থা। এখানে ট্রলার দরকার এবং আমরা ব্যাপক ভিত্তিক ত্রাণ প্রয়োজন, সেই কাজে আমরা এগিয়ে আসছি, আপনারা এগিয়ে আসুন। আজকে আর কথা না বাড়িয়ে এখানে শেষ করছি। আবারও ভারতকে খবরদার জানাচ্ছি, ভারত এখনও যদি সোজা না হয়, আমরা দাবি করে বলছি, ভারতের sevensisters থাকবে না। ভারতের এই ফাইজলামি যদি তারা এখনই বন্ধ না করে, অচিরেই তার রিয়েকশন তারা দেখতে পাবে। আসুন আমরা জনগণের পাশে দাঁড়াই। আমরা ফেনীর জনগণের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, আপনারা এগিয়ে আসুন। আল্লাহ আমাদেরকে কবুল করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।